গোলামি চুক্তি, জাতীয় আত্মসমর্পণ, সীমান্ত হারানোর ভয়। বছর পর বছর ধরে বিরোধীরা আওয়ামী লীগ সরকারকে দোষারোপ করে এসেছে এমন অভিযোগে বাংলাদেশ নাকি ভারতের গোলামি মেনে নিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই অভিযোগের পেছনে সত্যি আছে তো, নাকি সবটাই ছিল এক রাজনৈতিক ভেলকি? আসুন, আজ ইতিহাসের পাতা উল্টে জেনে নেই বাস্তবতা আসলে কি বলে। আওয়ামী লীগ সরকারের সময় বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর প্রধান অভিযোগ ছিল, ভারতের সঙ্গে বিদ্যুৎ, বাণিজ্য, প্রতিরক্ষা চুক্তিগুলো নাকি গোলামির চুক্তি। বলা হতো, এইসব চুক্তিতে বাংলাদেশের সার্বভৌমত্ব বিসর্জন দেওয়া হয়েছে। কিন্তু সে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর কি হলো? কেউ কি একটি চুক্তি জনসম্মুখে উপস্থাপন করতে পেরেছে যার প্রমাণ মেলে গোলামির? না, কেউ পারেনি। বরং দেখা গেল, সেই চুক্তিগুলোর সবগুলোই এখনো বলবৎ, আর অবৈতনিক সরকার এসব চুক্তি অনুসরণ করছে। তাহলে প্রশ্ন উঠে, যা একসময় জাতীয় আত্মসমর্পণ বলে গলা ফাটানো হয়েছিল, তা কি আসলে সত্য, নাকি পুরোটাই গুজব? হ্যাঁ, পুরোটাই গুজব। ঠিক যেমন আসিফ নজরুলের বলা 26 লাখ ভারতীয় নাগরিকের চাকরির মতো। সাল 2014, স্থায়ী সালিসি আদালতে ভারতের বিরুদ্ধে সমুদ্রসীমা মামলায় বাংলাদেশ জয়লাভ করে। 25,602 বর্গ কিলোমিটার বিরোধপূর্ণ এলাকার মধ্যে বাংলাদেশ পায় 19,467 বর্গ কিলোমিটার, যেটি ছিল এক অসাধারণ কূটনৈতিক ও আইনি সাফল্য। যেখানে বলা হয়েছিল ভারত আমাদের সমুদ্র দখল করে নেবে, বাস্তবতা দেখালো ঠিক তার উল্টো চিত্র। সাল 2015, বাস্তবায়িত হয় ছিটমহল বিনিময় চুক্তি। বাংলাদেশ পায় 40.66 বর্গ কিলোমিটার নতুন ভূমি। দীর্ঘদিনের সীমান্ত জটিলতার অবসান হয়। হাজারো মানুষ পায় নাগরিকত্ব, পরিচয়, সম্মান। এই কি ভূখণ্ড হারানো, নাকি বরং ইতিহাসের এক সফল কূটনৈতিক অর্জন? তাহলে যে গুজব ছড়ানো হয়েছিল ভারত সীমান্ত এগিয়ে নেবে, সেটাও কি ছিল না রাজনৈতিক ভয়ভীতি ছড়ানোর কৌশল? ঠিক এমনই ষড়যন্ত্রমূলক অভিযোগ এসেছিল বাংলাদেশ জন্মের পরপরই। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশ যৌথ কমান্ড ও মৈত্রী চুক্তিকে বলা হয়েছিল গোপন সাত দফা চুক্তি। পুস্তিকা বের হয় 1973 সালে, ভারত বাংলাদেশ মৈত্রী ও রক্ষা চুক্তি নামধারী দাসত্বমূলক চুক্তিটির কবর রচনা করুন। তাজউদ্দিন আহমেদ, মণি সিংহকে বলা হয় দেশদ্রোহী। যেখানে সাত দফা চুক্তির কোনো অস্তিত্ব নেই, সেখানে লেখা হয় বিশাল কল্পিত দলিল। এই গুজব থামাতে এগিয়ে আসেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ। তিনি স্পষ্ট বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে দুটি চুক্তি করেছে। এক, মুক্তিযুদ্ধকালীন যৌথ কমান্ড। দুই, স্বাধীনতা পরবর্তী মৈত্রী চুক্তি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সর্দার স্বরণ সিংও 1973 সালে একই কথা বলেন। তাজউদ্দিন আহমেদ তো প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেন, যদি এমন কোনো চুক্তি হয়ে থাকে প্রমাণ দিন। কিন্তু আজও কেউ প্রমাণ দিতে পারেনি।
গুজবে নয়, তথ্যে ফিরো। গোলামির অভিযোগ ছিল, কিন্তু চুক্তির সঙ্গে রয়ে গেছে। ভূখণ্ড হারানোর শঙ্কা ছিল, কিন্তু বাংলাদেশ পেয়েছে নতুন ভূমি ও সমুদ্র সীমা। আর গোপন সাত দফা চুক্তি নিয়ে ছিল চিৎকার, কিন্তু ছিল না কোনো প্রমাণ। সত্য সবসময় অপেক্ষা করে। অভিযোগ আসে, সময় যায়, আর ইতিহাস নীরবে প্রমাণ দেয় কি গুজব ছড়িয়েছে আর কি রাষ্ট্র গড়েছে।